যেরূপ শুদ্ধ জলে সূর্যের প্রতিবিম্ব খুব সহজেই পড়ে, তদ্রূপ আমাদের এই শুদ্ধ মনে পরমেশ্বরের প্রতিবিম্ব খুব সহজেই পড়ে, যার ফলে আমাদের এই শরীর, আমাদের এই মন যেন পরমাত্মার আবাসস্থল সাক্ষাৎ প্রকট হয়ে ফুটে ওঠে এবং আমাদের জীবন যেন ওনার নির্দেশের দ্বারা পরিচালিত হয় এক মহান লক্ষ্যের জন্য। আমরা যদি দেখি আমাদের সমাজে যতগুলো মহাত্মা এসেছেন এতদিন অবধি এবং যারা যারা আসবেন, যদি আমরা একটা কমন বিষয় লক্ষ্য করে দেখি, তাহলে সেই বিষয়টি হলো ওনাদের শুদ্ধ চিন্তা। সবার আগে ওনারা ইঙ্গিত দেন যে আমাদের শুদ্ধ চিন্তা করা উচিত এবং অষ্টাঙ্গিক মার্গে গৌতম বুদ্ধের উপদেশ করা যে অষ্টাঙ্গিক মার্গ আছে, সেই অষ্টাঙ্গিক মার্গেও যেমন সৎ চিন্তা, সৎ বিচার, সৎ কর্ম, সব কিছুতে সৎ বিষয়টা উনি যোগ করেছেন। উনি বারবার বোঝানোর চেষ্টা করেছেন যে মনুষ্যকে সম্পূর্ণভাবে শুদ্ধ হতে হবে। মন থেকে যদি কেউ শুদ্ধ না হয় না, তখন ভেতর থেকে পরমাত্মা প্রকট হন না। পরমাত্মা আমাদেরই ভেতরে অবস্থান করছেন, আমাদের মাধ্যমে কর্ম করছেন, কিন্তু একটি হচ্ছে জীবাত্মার ভ্রমের দ্বারা, আরেকটি জীবাত্মার চৈতন্যের দ্বারা। যখন জীবাত্মার চৈতন্য অবস্থান করে, অর্থাৎ জীবাত্মায় জ্ঞান অবস্থান করে, তখন পরমাত্মার কৃত কর্ম উত্তম কর্মে পরিণত হয় এবং সেই জীবাত্মাই যখন ভ্রমবশত কর্ম করতে থাকে, তখন পরমাত্মা প্রকৃতির এই ত্রিগুণের দ্বারা এনাদেরকে পরিচালনা করেন। তো এক হচ্ছে এক রকমের যোগী আছে যারা গুণাতীত হয়ে কর্ম করেন, অর্থাৎ উনি এই প্রকৃতির সত্য, রজ এবং তমগুণের অতীত হয়ে কর্ম করেন, এবং অন্যদিকে কিছু কিছু ব্যক্তি আছে যারা এই গুণের অধীন হয়ে কামনাবশত কর্ম করেন। এই ধরনের সকাম কর্মকারী ব্যক্তিরা নানান কর্মে আবদ্ধ হন, অর্থাৎ এনাদের মন এবং মানসিকতা বিবিধ কর্মের সঙ্গে কর্তার সংযোগ করে, অর্থাৎ নিজের সংযোগ করে এবং বলে এগুলো আমি করেছি, আমার এত প্রপার্টি আছে, আমার এত টাকা পয়সা, এত সম্পদ আছে, আমার কাছে এই আছে, আমার কাছে ওই আছে। তখন সেই ব্যক্তি ধীরে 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 অহং বোধের ভেতরে ঢুকতে থাকে এবং এই ধীরে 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 অহং বাড়া মাত্র সে কিন্তু পরমেশ্বরের থেকে আলাদা হতে থাকে। যত সে এই পদার্থিক বস্তুগত জগতে ইনভলভড হয়, তত সে পরমাত্মা থেকে দূরত্ব অবলম্বন করতে থাকে। সে চাক অথবা না চাক, সে কিন্তু পরমাত্মার কাছাকাছি কখনো পৌঁছতে পারে না। পরমাত্মা তার অতি নিকটে অবস্থান করছেন, কিন্তু মনের জগতে সে পরমাত্মা থেকে শত ক্রোশ দূরে অবস্থান করছেন। এই ধরনের মানুষদের মতো দুর্ভাগা মানুষ গোটা পৃথিবীতে কেউ আর হয় না।
কারণ এনাদের হৃদয়ে ঈশ্বর অবস্থান করার সত্ত্বেও এনারা বাইরে ফোকাস করেন। এনাদের ফোকাসটাই থাকে, আজ আমি কোটিপতি, আজ আমার এত সম্পত্তি, আজ আমার এত অ্যাশ ক্যাশ রুতবা, আমার এরপরে আমি এটাকে আরও বাড়াবো এবং আমি 10 জনকে দেখিয়ে দেবো আমার এই আছে, সেই আছে, হ্যান আছে, ত্যান আছে। বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টদেরকে কি আমরা এটা করতে দেখি না? বড় বড় ফিল্ম অ্যাক্টর, অ্যাক্ট্রেস, বড় বড় ক্রিকেটাররা আমরা দেখি সমাজের সর্বত্র এগুলোই চলছে। সত্যি বলতে গেলে কি আমরা তাদেরকে সৌভাগ্যবান ভাবলেও আসলে তাদের মতো দুর্ভাগা আর অন্য কেউ হয় না। এই ধরনের সেলিব্রিটিরা যখন কাঁদে না, তখন কেউ দেখতে আসে না। এদের বিবাহগুলোও কিন্তু যেন এক প্রকারের নাটক হয়। আজ এর সঙ্গে বিয়ে হলো, কাল তার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হলো, পরশু অন্যজনের সঙ্গে বিবাহ হলো, মানে ভেতরে এতটুকুনি সুখ চলে না। যাদের জীবনই এত বড় নাটক মঞ্চে পরিণত হয়েছে, তাদের জীবনে কি কখনো আসল সত্যতা অবস্থান করতে পারে? তাই আমাদের সমাজের এইসব সো কল্ড সেলিব্রিটিদেরকে অনুসরণ করার চেয়ে নিজের আত্মাকে অনুসরণ করো, শ্রীকৃষ্ণকে অনুসরণ করো, যিনি শ্রীমদ্ ভাগবত গীতার মতো এত পবিত্র গ্রন্থ আমাদের হাতের মধ্যে তুলে দিয়েছেন। মানে ওনার যেসব বক্তব্য এবং উপদেশগুলো ছিল সেগুলো সাক্ষাৎ বেদব্যাসের দ্বারা আমাদের হাত অবধি এসেছে। এর থেকে বেশি ভাগ্যবান আর কিছু হতে পারে না এই ভারতবাসীরা, বিশেষত ভারতবাসীরা। তার কারণ ভারতবাসীরাই সেই ভাগ্যবান যারা সাক্ষাৎ এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছেন। পৃথিবী যদি একটি পুরো গৃহ হয়, ভারতবর্ষ সেখানকার ঠাকুর ঘর, অর্থাৎ এই পবিত্র মন্দিরে জন্মগ্রহণ করেছেন। ভারত অর্থাৎ যে দেশ জ্ঞানকে ধারণ করে, গৌরবকে ধারণ করে, সেই দেশকেই তো ভারত বলা হয়ে থাকে। আজকের সমাজকে যদি আপনারা দেখেন তো প্রত্যেক মোমেন্টে দেখতে পাবেন যেন একটা মানুষ সর্বদা অপর মানুষকে প্রভাবিত করবার চেষ্টা করছে এবং প্রভাব বিস্তার করার মাধ্যমে তার কাছ থেকে কিছু প্রফিট তোলার চেষ্টা করছে। মানুষ আজকে যেন একে অপরকে ব্যবহার করতে ভালো মতোভাবে বুঝে গেছে। একটা 5 বছর থেকে 8 বছরের বাচ্চাও যেন অন্য একটা বাচ্চাকে ভালো মতোভাবে ব্যবহার করতে শিখে গেছে। কেন এই বিষয়টা চলছে? এই স্বার্থপরতাটা চলছে সম্পূর্ণভাবে এই সমাজের ভেতরে একে অপরকে প্রভাব বিস্তার করার মাধ্যমে, এবং এটি ব্যবসার দ্বারা পরিচালিত হচ্ছে। যখন ইন্ডাস্ট্রিয়ালিস্টরা নিজেদের সীমা অতিক্রম করে, মার্কেটিংয়ের সমস্ত সীমা অতিক্রম করে দেয়, এবং যখন রাজনৈতিক নেতারা নিজেদের রাজনীতির গণ্ডি ছেড়ে সর্বত্র প্রবেশ করে ফেলে, সেটা শিক্ষার আঙিনায় হোক, স্বাস্থ্যের আঙিনায় হোক, সর্বত্র যদি সেখানে রাজনীতি চালায়, তাহলে কিন্তু ভারতবর্ষের এবং এই বাস্তব সমাজের যে অ্যাকচুয়াল ঐক্য, সেই ঐক্যটা এমনিই নষ্ট হয়ে যাবে। আজকে যদি আমরা এতখানি স্বার্থপর হয়ে থাকি, তাহলে কি আমাদের ভেতরে এতটুকু ঐক্য অবস্থান করতে পারে? ঐক্যহীন দেশ কখনো কি প্রতিপক্ষ শত্রুর সঙ্গে লড়তে কখনো সমর্থ হয়, নাকি উন্নতি করতে সমর্থ হয়? এই দুটোর ভেতরে কিছুই করতে সমর্থ হয় না। অর্থাৎ আমাদের যেটা প্রয়োজনীয়তা আছে সেটা হচ্ছে নিজেদের মনকে সবার আগে শুদ্ধ করা, নিজেদের মনকে সঠিক ডাইরেকশনস দেয়া। একমাত্র পরমেশ্বরের চিন্তনই সেই ডাইরেকশনস যেটা আমাদের মনকে শুদ্ধ বানায়, যেটা আমাদের মনকে শুদ্ধ স্ফটিকের মতো চকচকে করে তোলে, যেটা আমাদেরকে অপরকে সাহায্য করতে শেখায়, যেটা শুধু নিজের প্রফিটের কথা, নিজের লাভের কথা ভাবতে শেখায় না, যেটা অপরকে সাহায্য করবার কথা ভাবতে শেখায়, সেটাই হচ্ছে আসল জ্ঞান। এটাকে বলে আসল মোরালিটি। এই যে এই বিষয়গুলোকে যেগুলো আমাদেরকে বিদ্যালয়ে পড়ানো হয় কিংবা কলেজে পড়ানো হয়, বিভিন্ন জায়গায় পড়ানো হয়ে থাকে, ভূগোল, গণিত, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, অনেক কিছুই তো পড়ানো হচ্ছে। মনুষ্যত্ব কি শেখানো হচ্ছে? আজকে স্কুলগুলোতে মনুষ্যত্ব শেখানো হচ্ছে না, যার জন্য কিন্তু মানুষ তৈরি হচ্ছে না। দিকে দিকে দেখুন শুধু ধর্ষক, খুন এদেরই দেখতে পাবেন, মানুষের যে পরিচয় খুব কম দেখতে পাবেন। এর কারণটাই এটা। আপনি অপরের ওপর তো প্রভাব বিস্তার করতে পারেন না, কিন্তু নিজের সন্তানের ওপর অথবা নিজের বন্ধুবান্ধবদের ওপর অথবা নিজের ভাই বোনেদের ওপর প্রভাব বিস্তার করতে পারেন। আপনারা ভালোভাবে প্রভাব বিস্তার করুন, তাদেরকে ভালো বিষয়টাকে ইনস্ট্রাকশনস দিন, বোঝান যে মনকে সবার আগে শুদ্ধ করতে হবে, মনকে সবার আগে পরিষ্কার রাখতে হবে। যেখানে মন পরিষ্কার থাকে সেখানে ঈশ্বর অবস্থান করেন। এই জন্য বহু বালকরা আছে যারা কিনা বালক অবস্থায় ঈশ্বর উপলব্ধি করে ফেলে, এরকমও ব্যক্তি আছে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস মৃত্যু সময় পর্যন্ত ওনার ভেতরে বালক অবস্থা ছিল। তো উনি কতখানি জ্ঞানী ব্যক্তি, কিন্তু তার সত্ত্বেও উনি বালক অবস্থা রেখেছিলেন নিজের ভেতরে। এই বালক অবস্থাটা আমাদের প্রয়োজনীয়তা আছে। মন যেন বাচ্চার মতো থাকে, এতে মনে শান্তি থাকে, এতে মনে পবিত্রতা থাকে, এতে মনে উচ্ছ্বাস থাকে, একটা চার্মিংনেস থাকে। কিন্তু যখনই সেই মনে পাপ ঢুকে যায় না, পাপ মানে অপরকে ইউজ করবার ইচ্ছাটাই পাপ। শুধুমাত্র কর্মের ক্ষেত্রে যদি কেউ খাটানোর চেষ্টা করে তবুও না হয় মানা যায় যে হ্যাঁ, সে কর্মের জন্য করছে, সে ব্যবসা করে সেই জন্য সে ভাবছে কথাটা, যদিও বা এটাও ভাবাটা ঠিক নয়। আমি প্রোডাক্ট দিচ্ছি, তার পরিবর্তে সে আমাকে পয়সা দিচ্ছে, সিম্পল কথা। তারও লাভ হচ্ছে, আমারও লাভ হচ্ছে, এটাকে হচ্ছে ব্যবসা। অপরকে ইউজ করাটা ব্যবসা নয়। নিজের একটা প্রোডাক্টকে মিথ্যে কথা বলে বেচে দেওয়াটা ব্যবসা নয়, এটাকে বলা হয় মিথ্যাবাদিতা, এটাকে বলা হয় অসততা। অর্থাৎ যত ধরনের অসততা আছে, যত ধরনের মিথ্যা আছে, এই মিথ্যা বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে হবে।
মনকে সম্পূর্ণরূপে শুদ্ধ বানাতে হবে, পরমেশ্বরের সঙ্গে সংযোগিত করতে হবে, তবে তো মনে আনন্দ আসবে। না হলে যতই যাই করে ফেলুন, আপনি গিয়ে হিমালয়ে চলে যান অথবা আল্পসে চলে যান, আপনি কিন্তু দেখতে পাবেন আপনার মনে যে অশান্তি, সেই অশান্তি কোনো জায়গায় মিটছে না। এটা একমাত্র পরমেশ্বরের উপস্থিতিতেই মিটতে পারে, এছাড়া সম্ভব নয়। যাই হোক, আজকের মতো এটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজের কাছের বন্ধুদেরকে শেয়ার করবেন এবং তাদেরকে বুঝিয়ে দিন যে শুদ্ধ মনের কতখানি গুরুত্ব থাকে। ধন্যবাদ।